সমস্ত ময়লা দাগ ছোপ তুলতে সাহায্য করবে আজকে এই রেমেডিটা। অনেক পাওয়ারফুল রেমেডি, ঘরের কিছু উপাদান দিয়ে আজকে রেমেডিটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। খুব সুন্দর রেমেডি। আন্ডার আর্মস, কনুই, হাতে, বগলে যেখানে যেখানে কালো দাগ ছোপ আছে তো সেই সব টেনে দূর করতে সাহায্য করবে আজকের রেমেডিটা।
নমস্কার বন্ধুরা, Puja's Creation নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ একটা নতুন রেমেডি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা।
ক্লিনিংয়ের ফার্স্ট স্টেপে আমি নেব এমন একটা উপাদান যেটা আমাদের ঘরেই পাওয়া যায়, সেই উপাদানটা হলো চালের গুঁড়ো। বন্ধুরা, এই যে আমি এখানে এক চামচ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো কী করে বন্ধুরা, এক্সফোলিয়েট করে স্কিনটাকে, স্কিনের ভেতরে ত্বকের গভীরে গিয়ে ত্বকের যে ময়লাগুলো সেইগুলো রাফ করতে খুব সাহায্য করে এই চালের গুঁড়ো। টেনে নোংরা বার করতে সাহায্য করে এই চালের গুঁড়ো। কোনোই হাতের বগল, তোমার হাঁটু, যেসব অংশ তোমাদের কালো একদম দাগ যে দিয়েছে তার জন্য আমি প্রথম রেমেডি নিয়ে নিচ্ছি এখানে চালের গুঁড়ো। আর এর সাথে আমি নিয়ে নেবো ঘরেই থাকা আর একটা উপাদান, সেটা হলো বেকিং সোডা। বন্ধুরা, অল্প পরিমাণে একটু বেকিং সোডা আমি নিয়ে নেব। তো এই যে সামান্য পরিমাণে আমি এখানে বেকিং সোডা নিয়ে নিচ্ছি। বেকিং সোডা কি করবে, চালের গুঁড়োর সাথে মিশে একটা সুন্দর একটা রেমেডি রেডি হবে, যেটা ময়লা কালো দাগ ছোপ স্পট তুলতে সাহায্য করবে তোমার এই রেমেডিটা। আর এই রেমেডিকে আরও পাওয়ারফুল করতে আমি এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা ভিনিগার। যদি বাড়িতে ভিনিগার থাকে তো খুব ভালো, আর যদি ভিনিগার না থাকে তাহলে তোমরা কি করবে, অল্প পরিমাণে লেবুর রস এখানে দেবে। লেবুর রস কি করে বন্ধুরা, ময়লা দাগ ছোপ টেনে তুলতে সাহায্য করে, স্কিনকে সফট করে, স্কিনের মধ্যে যত রকম যে দাগ আছে সেই সবগুলো তুলতে সাহায্য করে এই ভিনিগার। অল্প পরিমাণে একটু ভিনিগার নিয়ে নেবে এইভাবে, নিয়ে এইভাবে দেখো ফেনা উঠতে থাকে, এটাকে এইবার ভালো করে এইভাবে মিশিয়ে নেবে। এই তিনটে উপাদান আমি এইভাবে পেস্ট আকারে আমি এই যে করে নিয়েছি। আর দেখো কোনো ফেনা ফেনা মতন এরকম বাবলস হবে। আর এইটা যে কোনো জায়গা তোমার আন্ডার আর্মসে, কনুইতে, বগলে, যেসব জায়গায় কালো দাগ স্পট পড়ে গেছে তোমরা এটা দিতে পারো। তবে ভিনিগারের পরিবর্তে তোমরা এখানে লেবু রস থাকলে দিতে পারো, বেকিং সোডা, চালের গুঁড়ো। খুব তিনটে উপাদান খুব পাওয়ারফুল উপাদান, যেগুলো ময়লার দাগ ছোপ টেনে তুলতে সাহায্য করবে এই তিনটে উপাদান। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেবে। তো আমার ফার্স্ট স্টেপ এখানে রেডি হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপ আমি এইটার আগে তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো, আর একটা সেকেন্ড স্টেপ তোমাদের দেখাবো। তো দুটো স্টেপ তোমরা অ্যাপ্লাই যদি করো বন্ধুরা, তাহলে তোমাদের সমস্ত নোংরা ময়লা টেনে দাগ ছোপ তুলে দিয়ে সেই জায়গাটা পরিষ্কার ঝকঝকে সুন্দর হবে। তো দেখো এইবার আমি এটা হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। হাতটা এমনি প্লেন জলে হালকাভাবে ধুয়ে নেবে তোমরা, ধুয়ে তোমরা এইভাবে সারা হাতে যেখানে হাঁটু, বগলে, আন্ডার আর্মস, যেখানে যেখানে কালো ময়লা দাগ আছে সেই সব জায়গাগুলো তোমরা ভালো করে এটা ভাবে মাখিয়ে নেবে প্রথমে, তারপরে হালকা হাতে রাফ করতে থাকবে। রাফ করার পর একটা রুমাল টাওয়ালের সাহায্যে মুছে নেবে ফার্স্ট স্টেপটা। তো এর মুছে নিচ্ছি। তো চলো আমি এবার সেকেন্ড স্টেপটাই অ্যাপ্লাই করে দেখাই।
আজকের রেমেডির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে বেসন বন্ধুরা। আর এই বেসন ত্বকের মাইল্ড ক্লিনজার হিসেবে কাজ করে, ত্বকে একটা এক্সফোলিয়েট করে বন্ধুরা। বেসন কি হয়, একটা প্রাকৃতিক মানে জেল, যেটা আমাদের কালো যে দাগ ছোপগুলো জেদ্দিভাবে আটকে গেছে সেইগুলো তুলতে সাহায্য করবে এই বেসন। বেসন একটা মাইল্ড ক্লিনজার। অতিরিক্ত যে একটা মানে দাগ যেটা জেদ্দি হয়ে পড়ে আছে অনেকদিন ধরে, কি হয় বলো তো বন্ধুরা, পরিষ্কার না করতে করতে জায়গাটা দাগ নোংরাগুলো জমতে জমতে একটা কালো স্পট হয়ে যায়। তো সেই স্পট দূর করার জন্য আজকে আমি উপাদান প্রধান আমার ইনগ্রিডিয়েন্টস আমি নিয়ে নিয়েছি এখানে বেসন। আর এর সাথে আমি নিয়ে নেবো এখন অল্প পরিমাণে এখানে হলুদ নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই হলুদে না অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে, অ্যান্টি অক্সিডেন্ট আছে। কি করে বন্ধুরা, ময়লা যে দাগ ছোপ কালো দাগ পড়ে গেছে যেসব অংশে, বগলে, কনুইতে, হাঁটুতে, সেইগুলো টেনে বার করতে সাহায্য করবে এই হলুদ। আমাদের একটা যে দাগটা স্পটটা পড়ে গেছে সেটা টেনে তুলে বার করতে সাহায্য করবে এই উপাদান। আর এর সাথে আমি নিয়ে নিচ্ছি আর একটা উপাদান, সেটা হলো অ্যালোভেরা জেল। বন্ধুরা তোমরা গাছের অ্যালোভেরা জেল নিতে পারো, আর যদি রেডিমেড অ্যালোভেরা জেল থাকে সেটাও তোমরা নিয়ে নিতে পারো অল্প পরিমাণে। অ্যালোভেরা জেলেও না প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে বন্ধুরা। এর ফলে কি হয় যে কালো দাগ ছোপগুলো যেগুলো থাকে সেইগুলো টেনে বার করতে সাহায্য করে এই অ্যালোভেরা জেল। এই তিনটে উপাদান মাত্র ঘরে থাকা এই তিনটে উপাদান নিয়ে তোমরা নেবে। নিয়ে প্রথমে বগল, তোমার কনুই, হাঁটু, যেসব অংশে, ঘাড়ে যেসব অংশে কালো স্পট পড়ে গেছে সেই সব অংশে তোমরা এটা প্রথমে এটা ইউজ করে নাও। আর এটা সামান্য জল দিয়ে, গোলাপ জল যেটা থাকবে তোমাদের কাছে সেটা দিয়ে এটা ভালো করে একটা পেস্ট রেডি করে নেবে। তো এটার মধ্যে আমি একদম অল্প পরিমাণে প্রথমে একটু অল্প অল্প করে ঢালবে, অল্প পরিমাণ করে করে জল তোমরা এটা দিয়ে নেবে। নিয়ে এটা একটা সুন্দর পেস্ট রেডি করে নেবে। বেশি নরম এটা করবে না, মানে যেটা এটা পাতলা না হয়ে যায়, বেশ একটা গাঢ় গাঢ় এটা রেডি করবে তোমরা। তো তিনটে উপাদান আমি নিয়েছিলাম, তো তিনটে উপাদান বেসন, হলুদ আর অ্যালোভেরা জেল, এই তিনটে উপাদান এইভাবে ভালো করে এটা এইভাবে মিক্স করে নেবে। ভালো করে মিক্স করে নিলাম আমি, এই যে এইভাবে দেখো, খুব একটা ঘন হবে না, খুব একটা পাতলাও হবে না, এইভাবে আমি মিক্স করে নিয়েছি এইভাবে।
ফার্স্টের স্টেপটা আমি ক্লিন করে নিয়েছি। এইবার আমি সেকেন্ড স্টেপটা এইভাবে হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। তোমরা হাঁটু, কনুই, আন্ডার আর্মস, বগলের কালো যেসব অংশ হয়ে গেছে সেসব অংশ এরকমভাবে দিয়ে রাখবে। দিয়ে 5 থেকে 10 মিনিট একটু ওয়েট করে একটু হালকা টান টানভাবে হালকা হাতে রাফ করবে, হালকা হাতে, মানে একবার রাফ করা হয়ে গেছে ভালোভাবে, অনেক ময়লা টেনে তুলে বার করে দেবে। এটা তোমরা স্নানের আগে অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, সপ্তাহে তিনবার তোমরা একদিন ছেড়ে ছেড়ে এটা অ্যাপ্লাই করো, খুব ভালো ফল দেবে। এবার আমি হাতটা ধুয়ে চলে আসবো। এইভাবে করার পর হাতটা আমি ধুয়ে চলে আসছি। তো এইভাবে আমি দুটো স্টেপ করার পর হাতটা এইভাবে ধুয়ে রাখছি। তো তোমারও তোমাদের আন্ডার আর্মস কালো অংশে এটা লাগিয়ে নিও।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।